হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে চলে এসেছি হিঙের কচুরির রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক রেসিপিটা আমি কীভাবে করছি, তোমাদের দেখাচ্ছি। আশা করি সবাই হিঙের কচুরি খেয়েছো, তো আমার রেসিপিটাও দেখো এবং কেমন লাগছে অবশ্যই জানিও। একটু ইউনিকভাবে করার চেষ্টা করছি, তো চলো আগে বাড়া যাক। দেখো বন্ধুরা, এখানে আমি 1 কেজি ময়দা নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি নুন দিয়েছি 1 চামচ, আর এই যে 1 চামচ চিনি দিচ্ছি। ময়মের জন্য তেল, রিফাইন তেল।
বল।
দেখো এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কচুরির জন্য পুরটা রেডি করে নেবো। তো এই যে দেখো কড়াইতে তেল দিয়েছি, এখানে 2 টেবিল স্পুন মতো তেল আছে, ঠিক আছে। আমি তেলের মধ্যে, যেহেতু হিঙের কচুরি, আমি প্রথমে দিয়ে দেবো তেলের মধ্যে হিং। এই যে হিং কিন্তু অবশ্যই 2 চিমটি আমি এখানে দিয়েছি। হিং কিন্তু পরিমাণে বেশি হলেই কচুরিটা তিতো হয়ে যাবে, হিং বেশি হলেই কচুরি তিতো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরা তেলের মধ্যে, হিঙের ওপরে কালো জিরা 2 চিমটি মতো দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ,
হ্যাঁ, হয়ে যাবে।
তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবে মিশ্রণগুলো ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোবে।
এই যে দেখো, এবার আমি পুরটার মধ্যে ছাতু দিয়ে দিয়েছি। এবার ছাতু দিয়ে ভালো করে এটা জলের ছিটা দিয়ে দিয়ে পুরটাকে একটুখানি টাইট করে তৈরি করে নিতে হবে।
আমি গ্যাস বন্ধ কর, আর লাগবে না গ্যাস। জল দে,
জলের ছিটা দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। দেখো
এই যে ছাতুটার মধ্যে জলটা দিয়ে দেখো ভালো করে ছাতুটা কিন্তু মিশিয়ে নিতে হবে।
জল দে, তুই জল দে, দে।
পুরটা মোটামুটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
যে দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার হালকা হালকা জলের ছিটা দিয়ে দিয়ে একটু ছোট ডো মতো তৈরি করে নেব। দেখো আমি এটা ডো তৈরি করে নিয়েছি, হালকা জলের ছিটা দিয়ে দিয়ে মেখে মেখে। এই যে দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এটা কিন্তু যত ভালো ময়দাটা মাখা হবে তত ভালো কচুরিটা ফুলবে। এই যে দেখো ভালো করে ময়দাটা ঠেসে ঠেসে মাখতে হবে। তারপরে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। ভেজা কাপড় থাকলে সেটা দিয়ে ঢেকে রাখতে পারো, না হলে নর্মাল।
দেখো আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম, এবার এরপরে ফিরে আসলাম। এবার আমি লেচিগুলো করে ওর মধ্যে পুর ঢুকিয়ে নেব। এই দেখো লেচিগুলো হাত দিয়ে করে নিতে হবে। তারপর এর মধ্যে এই যে পুর চলে গেল। পুরটা ভালো করে সিল করে দিতে হবে, মুখটা করে ভালো করে প্রপারভাবে এটা দিতে হবে। চলো আমি এভাবে সবগুলো করে নিই এবার আস্তে আস্তে। দেখো আমার সবগুলো লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখো এবার আমি কচুরিগুলোকে বেলে নিচ্ছি একটা একটা করে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হবে তেলটা, তারপর একটা একটা করে কচুরিগুলো ভেজে নেওয়া হবে। দেখো এবার কচুরিগুলো ভাজার জন্য দিয়ে দেওয়া হয়েছে। এই যে তৈরি হয়ে যাচ্ছে আমাদের টেস্টি টেস্টি ফুলকো ফুলকো কচুরি। এই যে দেখো এবার এরকম সেম প্রসেসে একের পর এক ভেজে নেওয়া হবে এবার। এই যে দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমাদের টেস্টি টেস্টি হিঙের কচুরি। যে দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে এবং কতটা টেম্পটিং দেখতে হয়েছে। এই যে দেখো, এই যে পুরগুলো দেখো ভালো মতন মিশে গেছে একটার সাথে একটা, যেটা ঘুগনির সাথে আমি সার্ভ করেছি, যেটা দুর্ধর্ষ লাগবে খেতে। এই যে দেখতেই পাচ্ছ পুরগুলো কীরকম মিশে গেছে। এই যে আমার ঘুগনি আর এটা হচ্ছে কচুরি। তো।
একটা বাইট তোল।